আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে সবজির বাজারে যে অবস্থা, এই সময়টাতে কিন্তু আমরা কৃষকরা যারা আছি আমরা টিকে থাকাই কিন্তু অনেক কঠিন, কারণ সব সবজির বাজারে কিন্তু একেবারেই কম। আর যখন দেখা যায় যে সবজির বাজার একটু আপনার ঊর্ধ্বগতি হয় বা বাজারটা বেশি হয়, তেমন তো সময় দেখবেন যে খবরের খবরের হেডলাইনে থাকে যে সবজির দাম অনেক বেশি, আমরা সবজি কিনে খেতে পারতেছি না। এখন বর্তমানে সবজির যে অবস্থা বা বাজারের যে অবস্থা, তো এখন কিন্তু আপনার কোনো খবরের হেডলাইন হচ্ছে না যে সবজির দাম কম, কৃষক বাঁচবে কিভাবে। তো এখন তো কেউ বলতেছে না। তো আসলে কৃষকের পাশে কিন্তু কখনো কেউ ছিল না আর এখনো নাই। তো এই কারণে আমি বলবো যে এখন বর্তমানে চাষাবাদের যে অবস্থা, কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি, লেবার খরচা বেশি, বীজের দাম বেশি, চারার দামও বেশি, তাহলে সব কিছু বেশি, কিন্তু আমরা কিন্তু সবজির যে ন্যায্য মূল্য এটা কিন্তু পাচ্ছি না। তো যে দেশে কৃষকের কোনো মূল্য নাই সে দেশ কখনোই উন্নতি হতে পারবে না। সম্মানিত দর্শক, যাই হোক, ফুলকপি বর্তমানে দেখতে পাচ্ছেন যে ফুলকপির বাজার দরটা কিন্তু একেবারেই খারাপ। মানে কৃষক জমি থেকে যে উঠে নিয়ে যায় ভাড়া দিয়ে বাজারে যে বিক্রি করবে এমন কিন্তু পরিস্থিতি নাই। মানে দুই টাকা, তিন টাকা, এক টাকা পিস, এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা এই কৃষিকাজে টিকে থাকতে পারবো না। সম্মানিত দর্শক, কৃষিকাজে টিকে থাকতে হলে আপনাদেরকে কিন্তু একটু আপডেট হতে হবে, হ্যাঁ, একটু চিন্তাধারাটা অন্যরকম করতে হবে। তো সবাই যেখানে যে ফসলটা চাষ করে এটা ব্যতিক্রম চাষ করতে হবে। তো কথাগুলো এই কারণে বলতেছি। তো দেখেন আমার হাতে এখন যে ফুলকপিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি একটা ভিন্ন একটি জাত এবং কালারটা কিন্তু বেশ অনেকটা সুন্দর কালার। যেখানে আপনার সাদা কালারের যে ফুলকপি আছে সেগুলো কিন্তু পাঁচ টাকা পিস, দুই টাকা পিস বিক্রি হচ্ছে আমাদের এখানে বগুড়াতে। আর আমার হাতে এখন যে ফুলকপিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলুদ কালার, হলুদ কালার, এটা কিন্তু আপনার লাল বা গোলাপি কালার যেটা বলেন। আর তারপর হচ্ছে আপনার এটা হলো সবুজ কালার, আর এটা কিন্তু একটু হালকা হলুদ কালার। হ্যাঁ, টোটালি চারটা জাত আমরা নিয়ে কাজ করেছিলাম এই জমিতে। তো এই ফুলকপিগুলো এখন আমরা বিক্রি করতেছি পনেরো থেকে বিশ টাকা পিস। সাধারণ ফুলকপি যেখানে আপনার দুই থেকে তিন টাকা পিস, আর এটা বিক্রি করতেছি আমরা পনেরো থেকে বিশ টাকা পিস। তাহলে ওটার সাথে কিন্তু এটাতে দাম অনেকটাই বেশি। তো এটা কিন্তু আমরা চাষ করলে আসলে লাভবান হতে পারবো। কিন্তু কথা হচ্ছিল যে যে ফুলকপি আমি হাতে নিয়ে আছি, তো এটার রোগ বালাই কীরকম, তারপর হচ্ছে এটার আপনার ফলনটা কীরকম হবে, বা এটার কোন জাতটা লাগালে ভালো হবে, বা কিভাবে চাষ করব, একটু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ আমি চাই না যে কৃষকরা লস খাক। হ্যাঁ, এভাবে যেভাবে এখন বর্তমানে চাষাবাদের অবস্থা, আমরা কিন্তু চাষাবাদে টিকে থাকতে হলে একটু আপডেট কিছু নিয়ে কাজ করতে হবে এবং নতুন নতুন যে সবজি আসতেছে বাজারে এগুলো নিয়ে কাজ করতে হবে। তো যাই হোক, তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কড়া হলুদ যেটাকে বলে, অর্থাৎ কাঁঠালি কালার অনেকে বলে, আর এটা কিন্তু আপনার হালকা হলুদ। তারপরে হচ্ছে এটা হচ্ছিল আপনার গোলাপি বা লাল যেটাই বলেন সেটা কিন্তু এই কালারটা, আর এটা হলো আপনার সবুজ কালার।
তো টোটালি আমরা চারটি জাত নিয়ে কাজ করেছিলাম। এই তো এই চারটার মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে হচ্ছিল আপনার এইটা, মানে কড়া কালার যেটা, কালারটা অনেক সুন্দর, ফলের গঠনটা কিন্তু আপনার ফুলকপিটার যে গঠন আছে খুবই চাপানে, হ্যাঁ ওজনটা অনেক ভালো। আর এগুলো কিন্তু আপনার ফলন ভালোই দেয়, কিন্তু লাল কালারটা চলবে না, লাল কালারটা আমাদের এখানে খুব একটা ভালো ফলন দেয় না। তো জাত আমরা কিন্তু সামনে বছর এটা নির্বাচন করব, মানে এই চারটার মধ্যে থেকে তিনটা বাদ আমরা কিন্তু এটা নির্বাচন করব। এটা ফলনটা অনেক ভালো, কালারটা অনেক সুন্দর এবং ফলের সাইজটা কিন্তু সুন্দর। আচ্ছা, এবার আসি যে চাষাবাদের ধরন কিরকম হতে পারে। এটা বুঝলাম যে এটা একটি লাভজনক ফসল, কিন্তু এটা সিজনালি যে ফুলকপি চাষ করা হয় ওটার মতো চাষ করা লাগবে নাকি অন্য সিস্টেমে চাষ করা লাগবে, বা এটা রাসায়নিক সার পদ্ধতিটা কিরকম হবে, বা এটা আপনার রোগ বালাইটা কিরকম হবে। সম্মানিত দর্শক, চাষাবাদের সিস্টেম যদি বলি যে আপনার সিজনালি যে ফুলকপিগুলো চাষ করা হয় সাদাগুলা, সেগুলোর মধ্যে কিন্তু একই সাইজের আপনার বেড তৈরি করবেন, একইভাবে রাসায়নিক সার দিবেন, সবকিছু একই করবেন, এখানে কোনো ভিন্নতা নাই। তো দেখা যাচ্ছে যে আমরা যদি রাসায়নিক সার বা বেড তৈরি একইভাবে করি কিন্তু লাভটা কিন্তু বেশি হচ্ছে এটাতেই। তো আমরা যেটা করেছিলাম যে আমরা কিন্তু চব্বিশ ইঞ্চি প্রস্থের বেড করেছিলাম এবং ডাবল সারি করে কিন্তু আমরা এই চারাগুলো লাগিয়েছিলাম। লাগানোর আপনার আহ সত্তর দিনের মধ্যেই ফল আসা শুরু করে এবং আশি থেকে পঁচিশ দিনের মধ্যেই ইনশাল্লাহ হারভেস্ট করা যায় এই ফুলকপিটা। তো সম্মানিত দর্শক, এবার আসি যে রোগ বালাই কিরকম। তো রোগ বালাইটা আমরা কিরকম পাচ্ছি বা কিরকম হচ্ছে আমাদের এটাতে। রোগ ব্যাধিটা নাই বললেই চলে, কারণ আমরা এখানে কিছু সিজনালি ফুলকপিটাও চাষ করেছিলাম, কিছু রঙিন ফুলকপিটাও চাষ করেছিলাম। তো সেখানে দেখা যাচ্ছে যে যে আপনার রোগ ব্যাধিটা আপনার আহামরি যে বেশি তাও না, আপনি সিজনালি যেরকম এই আপনার এই রঙিন ফুলকপিটা কিন্তু একই রকম সেম, এটা কোনো কোনো কিন্তু পার্থক্য নাই। সবটা খুবই কম এবং ফলের কালারটাও কিন্তু অনেক ভালো এবং রাসায়নিক সার যেটা দেবো একই সিস্টেম, বেডটাও কিন্তু একই সিস্টেমই। তো সবকিছু একই সিস্টেম করে আমরা যদি খরচা একই করে আমরা যদি সাধারণ ফুলকপি যেতে এই রঙিন ফুলকপি চাষে যদি লাভবান বেশি হয় তাহলে তো আমরা এটাই করবো, তাই না? তো এখানে বলে রাখি যে একটু এটা হয়তো আপনার চারা অথবা বীজের দামটা একটু হয়তো বেশি হতে পারে, তাছাড়া কিন্তু খরচাটা আপনার রাসায়নিক সার বা ওষুধ খরচা সবকিছু কিন্তু সেম হবে। তো এবার আসি যে এটার আসলে ফুলকপির ওজনটা কিরকম হয়। তো আমার হাতে যে ফুলকপিটা এখন দেখতে পাচ্ছেন এটা আপনার এক কেজি প্লাস হবে। তো আমরা দেখেছি যে এক কেজি দেড় কেজি, তো এভারেজে কিন্তু আমরা এক কেজি আপনার ধরবো। তো এক এক কেজি যদি ফুলকপির সাইজটা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা বিশ থেকে পঁচিশ টাকা পিস বিক্রি করব। তো এখানে বাজার দরের একটু কম বেশি হতে পারে। তো দেখা যাচ্ছে যে গ্রাম অঞ্চলে যদি আমরা এটা বিক্রি করি সেক্ষেত্রে বাজার দরটা একটু কম পাই আমরা, মানে পনেরো থেকে বিশ টাকা পিস পাবো। আর যদি আমরা শহরের বাজারে বিক্রি করি এটা, তাহলে কিন্তু আমরা এটা পঁচিশ থেকে তিরিশ টাকা পিসও অনেক সময় বিক্রি করতে পারি, আমাদের এখানে কথা বলছি। তো অনেক এলাকায় একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, যদি আমরা এক খরচা করে আমরা যদি লাভটা বেশি পেতে চাই তাহলে কিন্তু সম্ভাবনাময় চাষ আমি বলবো এই রঙিন ফুলকপিটা। তো আগামীতে আমরা যারা সাধারণ ফুলকপি লাগিয়ে আমরা লসের শিকার হই, তো আগামীতে আমরা কিন্তু এই রঙিন ফুলকপিটা চাষ করে দেখতে পারি। তো ইনশাল্লাহ আগামীতে আমি এটা বড় পরিসরে করে করব। এবার অল্প পরিসরে করে করেছি আসলে পরীক্ষা করার জন্য যে আসলে আমাদের কোন জাতটা কিরকম হচ্ছে। তো আমাদের যে উদ্যোক্তা ভাইরা আছে আমাদের কাছ থেকে যেহেতু তারা বীজ এবং চারা নেয়, আমি যদি নিজে যদি জাত না পরীক্ষা করে থাকি তাহলে কিন্তু তাদেরকে আমরা গ্যারান্টি সহকারে এই জাতগুলো দিতে পারবো না। তো জাতের বিষয়ে যদি বলি, দেখেন আমাদের এখানে কোম্পানি দিয়েছিল চারটি জাত, তো চারটি জাতই তাদের কাছে কিন্তু ভালো ছিল, কিন্তু আমাদের কাছে এসে কিন্তু এই একটি জাত ভালো হচ্ছে। তো এখানে বোঝা যাচ্ছে যে জাত শুধু কোম্পানি ভালো বললে হবে না, আমাদেরকে নিজেই পরীক্ষা করে তারপরে উদ্যোক্তা ভাইদেরকে দেওয়া লাগবে। কারণ জাতের কারণে অনেক সময় আমাদের এই ফুলকপি বা অন্য অন্য ফসলের লসের শিকার হওয়া লাগে। যেরকমটা এই লাল কালার যেটা দেখতেছেন, এটাতে কিন্তু আমরা বিক্রি করতে পারবো না বললেই চলে, মানে গাছটা ফলটা আসতেছে না এবং ফলের কালারটা খুব একটা ভালো হচ্ছে না, তো ওটা আমাদের একেবারেই চলবে না। তো এখান থেকে আমরা জাতের বিষয় শিওর হয়ে নেওয়ার পরে আপনাদের হাতে ইনশাল্লাহ আগামীতে এই চারা অথবা বীজগুলো তুলে দেবো। সমাজ দর্শক, আমরা যদি একটু আপডেট হয়ে বা আধুনিক পদ্ধতিতে এবং ভালো ভালো উন্নত যে জাতগুলো আছে সেগুলো নিয়ে যদি চাষাবাদ করি, ইনশাল্লাহ আমরা কখনোই এই কৃষিকাজ থেকে লসের শিকার হব না।